পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের এলাকায় বাঁধ ভেঙে বিপর্যস্ত হয়েছে গোটা গ্রাম। ঠিক সে গ্রামে বিশাল বড় পাকার বাড়ি করে পরিবারে বসবাস করতেন গণেশ ভূঁয়া নামে এক ব্যক্তি। কিন্তু বিশাল বড় বাঁধ ভেঙে বিপর্যস্ত হয়ে পড়ে ওই এলাকা। আর তার ফলেই বন্যার জলের প্রবল স্রোতে ভেঙে পড়ে বিশাল বড় পাকার বসত বাড়ি। সেই বাড়ি সহ এলাকা দেখতেই এসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েন ভেঙে যাওয়া বাড়ির মালিক। কাঁদতে থাকেন গোটা পরিবার। তবে বিরোধী দলনেতা তাদের পাশে থাকার আশ্বাস দেন এবং পাশাপাশি আর্থিক সহযোগিতা করার আশ্বাস দিয়ে যান তিনি। পাশাপাশি ওই এলাকার বন্যা দুর্গতদের জন্য আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ত্রিপল এবং খাওয়ার পানীয় জল পাঠিয়ে দেন তিনি।
প্রতিবন্ধীদের সেবা করি, প্রতিবন্ধীদের
এনজিও চালান।
মানে
ওই দেখুন আমার দাদা পায়ে কি করে করছে ভগবান, কি করবো?
ওইখানে একটা 25টা চেয়েছিলাম, 25টা কেবলমাত্র বলি এই সময় বস্তা দাও।
একটা এখনো পর্যন্ত একটা জল পাইনি
ওইখান থেকে আসতে পারিনি, দেখি এতটা জল। আমি মেয়েটাকে নিয়ে বেরাবো, সেই
কাকা কাকা তুমি ওরম করো না, তুমি তো কথা বলতে গেছো, তুমি আবার ফোনে ওরম করছো কেন?
শুনুন, আমি তো সরকার নয়, আমি আপনার বাড়ি করে দিতে পারবো না।
আমি সেই মুহূর্তে বেরিয়েছিলাম, আমার মেয়েও চলে যায়।
আমি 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 আপনাকে 5 লাখ টাকা পাঠাবো আমার ব্যক্তিগত।
আমার এই একটা
শুভেন্দু দা জিন্দাবাদ, বিপদের টাকা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ,
আমি করব, আমি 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 আছি। আপনি ঘুরে দাঁড়ান, আপনি ঘুরে দাঁড়ান।
জনদরদি জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, জনদরদি
আমার
দেখি দেখি দাদা, দেখি দাদা দাদা
জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
ছোট করে একটা বাড়ি করবেন, আমি নিজেও আত্মীয় স্বজনদের কাছ থেকে নিন, আমিও আপনাকে পাঠাবো, 3-4 দিনের মধ্যে পাঠিয়ে দেবো।
দাদা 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 দাদা, এই যে বড় বাড়িটা আছে, এর আর দু ভাই, ওদের ওই বাড়িটা ক্র্যাক হয়ে হাফটা ভেঙে গেছে।
সুকুমার দিয়ে যাবে। ঠিক আছে, ওগুলো ভাই দেখে নিবে। আমি এর যা ক্ষতি,
ওটা উনি দাদা আছেন।
আমার যা ক্ষতি হয়েছে এর কে দাম দিবে তুমি বলো?
এটা কারোর সঙ্গে, এই ক্ষতিটা কারোর সঙ্গে। ভাই আমি সরকার নই, আমি সরকার নই, আমি ব্যক্তি, আমি যতটা পারি করব।
তাহলে
আজকে এই ক্ষতি হয়েছে।
না, আজ একটু জল পাইনি এখনো পর্যন্ত,
আরে একদম পরিষ্কার নেই,
জল দিবে কেন? ছবি তুলতে এসেছিল তো,
একটা তিরপলও পাইনি,
একটু পরিষ্কার নেই। যদি এই বাঁধটা পরিষ্কার, বাঁধটা যদি
ছবি তুলতে এসেছিল, খিচ মেরি ফটো।
এখনো কিছু পাইনি,
পরিষ্কার থাকতো আমরা গোপটা দেখতে
25টা বস্তা দিলে বাঁধ,
একটা
পেতাম।
ঘোগ না জুড়ে,
তিরপল,
25টা বস্তা যদি এইগুলো একটু
বাঁধ না জুড়ে এইসব করতে এসেছিল।
একটা এখনো পর্যন্ত তিরপল পাইনি, একটা জল
বন্ধটা পরিষ্কার থাকতো,
ওগুলো আমরা
পাইনি।
দাদা, বাঁধ ভেঙে দেওয়ার পরে না,
আমরা
বনটা যদি পরিষ্কার থাকতো না, এই ঘোপটা দেখতে পেতাম।
তারপরে বন পরিষ্কার করতে এসছে। বাঁধ ভেঙে যাওয়ার পরে বন পরিষ্কার করতে এসছে।
না না, সিন্টু সুকুমাররা তো প্রথম দিন থেকে আছে, যতটা পারছে করছে তো।
বনটা যদি পরিষ্কার থাকতো না, আজকে এই অবস্থা হতো না। বনটাও পর্যন্ত পরিষ্কার করা নেই।
কন্ট্রাক্টর ঘুরছে, কোনো লেবার নেই, একা ঘুরছে। প্রবীরকরণ একা ঘুরছে, কোনো লেবার নেই।
করবে না তো 3 বছর পশ্চিমবঙ্গে কোনো ঠিকা।
তাহলে দেখতে পেলে।